সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে সম্মানিত শিক্ষকবৃন্দ, ছোট্ট সোনামণিরা, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব। আসলে আমরা যারা শিক্ষার সাথে সংশ্লিষ্ট, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো যে আমাদের পাশাপাশি আজকে যে Ittihad Foundation যে সীতাকুণ্ড উপজেলা আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীকে তাদের উন্নত জীবনের স্বপ্ন দর্শনে যে ভূমিকা রেখেছে, এই জন্য আমি আমার ব্যক্তিগত এবং উপজেলা শিক্ষা অফিস থেকে Ittihad Foundation এবং যিনি সার্বিক সহযোগিতা রয়েছেন জনাব মোহাম্মদ আলীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এখানে আমার বিশেষ করে যে বক্তব্য দিয়েছে অনেকক্ষণ প্রথমেই, আমি যেহেতু সীতাকুণ্ড উপজেলায় নতুন যোগদান, নতুন বলতে প্রায় চার মাস প্লাস, সবার সাথে ওভাবে এখনো পরিচয় হয়ে ওঠেনি। উনি অনেকগুলো কথা বলেছে, বিশেষ করে আমি আমার পক্ষ থেকে উপজেলা শিক্ষা অফিসার হিসেবে সীতাকুণ্ড উপজেলা আমার কাছে যে কোনো ভালো কাজে আসবেন, আমি সব সময় আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে যাব। আপনারা যেটা প্রত্যাশা করবেন তার চেয়ে বেশি আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের একটাই টার্গেট থাকবে যে আমাদের যে ভবিষ্যৎ জেনারেশন, তারা যাতে মানুষের মতো মানুষ হয়, এই দেশকে উন্নত শিখরে পৌঁছাতে পারে। তো সার্বিকভাবে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার অনেকগুলো প্রোগ্রাম আছে, আমি আসলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি এবং এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।